হ্যালো দর্শক, কথা বলতেছি চৌফলদন্ডী ব্রিজ ঘাট থেকে। খুবই ইউনিক একটি বিষয় দেখাবো আপনাদেরকে, যে এখানে আসলে লোকাল ছোট ছোট বাচ্চারা কিভাবে হচ্ছে আপনার শুটকিগুলো সেল করে। হ্যাঁ, তোমার নাম কি? আসলে খুবই লাজুক প্রকৃতির ছেলেগুলো। এই যে দেখুন, এগুলো হচ্ছে শুটকি। ফুতিনুকো হডিয়া, এক গিয়া হডিয়া। আচ্ছা, এ কিন্তু দুষ্টুমি করতেছে। এগুলো হচ্ছে এমনিতে আপনার 50-60 টাকা করে সেল হয় আর কি। খুবই অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, তো এরা কিন্তু আসলে আপনার ভিডিও বা ওই যে কি বলে, এসব নিয়ে কিন্তু ইউজড না, এটার জন্য সবাই খুব বেশি লাজুক, দেখুন আপনারা। তো এগুলো আসলে এক একটা থালাতে করে যা আছে প্রত্যেকটি আসলে সেল করা হয় হচ্ছে আপনার অ্যারাউন্ড 50, 60, 70 টাকা এরকম। তবে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, এরপরে যদি এ পাশে একটু দেখাই, বদ্দি ইবা কি দর?
300 টাকা।
আচ্ছা, ইবা কি লবণওয়ালা নাকি লবণ ছাড়া?
হালকা হালকা।
হালকা লবণ থাকবে না? আচ্ছা, তারপরে এই পাশে যেটা দেখতেছেন ওটা হচ্ছে ছুরি মাছ, ছোট ছোট। মুরব্বি, ইবা কি? ছুরি শুটকি। কি দর, কি দর, কেজি কি দর? 650। আচ্ছা, এটা হচ্ছে 650 টাকা করে চাচ্ছে। হ্যাঁ, আর যদি আরেকটু যদি এই পাশে দেখাই, তাহলে দেখবেন হচ্ছে কোরাল মাছ, অথেন্টিক কোরাল মাছ। তারপরে হচ্ছে এ পাশে দেখুন হচ্ছে কাঁকড়া। তারপর এটাকে আপনার লোকাল ভাষায় বলা হয় হচ্ছে বালা মাছ। আর যদিও বইয়ের ভাষায় কিন্তু এটার নাম হচ্ছে সামুদ্রিক ফাঙ্গাস। এটা কিন্তু নর্মাল ফাঙ্গাস আপনারা যেটা খান ওটা না, এটা হচ্ছে আপনার সামুদ্রিক ফাঙ্গাস, অর্থাৎ নোনা পানিতে যে ফাঙ্গাসটা পাওয়া যায়, ফাঙ্গাস মাছ। হ্যাঁ, দেখি। তো এ পাশে দেখুন, এ পাশে হচ্ছে কিছু কোরাল মাছ দেখুন আপনার একদম তাজা। এগুলো কিন্তু জীবন্ত মাছ সবটাই। বন্ধুরা দেখুন, এগুলো সবটাই কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ এবং হচ্ছে অথেন্টিক। হ্যাঁ, পাশে যদি দেখাই তাহলে হচ্ছে চিংড়ি মাছ দেখুন। কি দর বদ্দা? আচ্ছা, চিংড়ি মাছ চাচ্ছে হচ্ছে প্রতি কেজি 300 টাকা করে। আপনারা দেখুন, আর একদম ফ্রেশ মাছ। যদিও এটা বরফযুক্ত, কিন্তু ফিশারি ঘাটের ফল্লা মাছ। তো তো এটা বরফ হন্তু দিয়ন? আচ্ছা, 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 আচ্ছা বন্ধুরা, আমার ধারণাটা ভুল ছিল। এটা হচ্ছে আপনার লোকাল মাছ, লোকালটা হচ্ছে আপনার অথেন্টিক মাছ। আর এখানে হচ্ছে এগুলো বাইরের মাছ না। আর এখানে যে বরফটা দিছে, এটা হচ্ছে যেহেতু মাছগুলো খুব দ্রুত পচনশীল, এটার জন্য হচ্ছে বরফটা হচ্ছে বাসা থেকে এনে দিছে। তো এপাশে আসলে অলওয়েজ এভাবে থাকে, প্রত্যেকদিন কিন্তু এখানে হাট বসে। তো আপনারা যারা কক্সবাজারের আশেপাশে আছেন, আপনারা চেষ্টা করবেন হচ্ছে চৌফলদন্ডী ব্রিজ ঘাটে এসে সরাসরি এখান থেকে একদম অথেন্টিক, ফ্রেশ, অর্গানিক, যেটা বলি আর কি, একদম অথেন্টিক মাছটা এখান থেকে নেওয়ার জন্য চেষ্টা করবেন। অথবা হচ্ছে অর্গানিক ফিশ যেটা আছে, ওটা এখান থেকে এসে নেওয়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।